আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা দুইটা বক্স দরজা এবং তিনটা জানালা, পাট্টা জানালা। তো শুরুতেই দর্শক দুইটা বক্স দরজা আপনাদের সাথে বলতেছি। তো আমাদেরকে এই জিনিসগুলো অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ বাসির উদ্দিন ভাই। ওনার বাড়ি হলো নরসিংদী জেলা চরসিন্দুর। তো ভিউয়ার্স, মালগুলো আজকে কমপ্লিট করলাম, আগামীকাল ডেলিভারি দিব। তো প্রথমে আপনাদের সাথে বক্স দরজা শেয়ার করতেছি। তো দরজা দুইটার সাইজ হলো দর্শক তিন ফিট বাই সাত ফিট দোনোটা দরজা। দেখেন আমরা দরজাতে কি দিয়েছি দর্শক, কাট ডিজাইন, এবং এটা কিন্তু দর্শক সামনের সাইড আর এটা কিন্তু দরজার পিছনের সাইড। দেখেন অন্যান্য অন্যান্য দোকানদাররা তারা কিন্তু সামনে শুধু ডিজাইন শিট দেয়, পিছনে কিন্তু প্লেন নর্মাল প্লেন শিট দেয়। আমরা কিন্তু উভয় সাইডেই দোনো সাইডেই ডিজাইন শিট ব্যবহার করি, যার কারণে দরজাটা অনেক সুন্দর এবং মজবুত হয়, কারণ ডিজাইন শিটটা অনেক হেভি থাকে। তো ভিউয়ার্স, পিছনের সাইডটাও ডিজাইনটা এই জন্য দেই, অনেকে ভিতরে মেহমান থাকে, লাগাইলে যাতে ডিজাইন শিটটাও দেখা যায় সেই কারণে। আর আমরা কিন্তু আমাদের এখানে আরেকটা বড় একটা চমক হলো দর্শক, আমরা চৌকাঠের মধ্যে ডিজাইন সহ দিই। এটা কিন্তু আমরাই ব্যবহার করি। অন্যান্য চ্যানেলে বা অন্যান্য ভিডিওতে আপনারা দেখছেন কিনা জানি না, দেখলে আমাকে কমেন্টে জানায়েন। তো ভিউয়ার্স, একটা দরজা তাহলে আমরা কি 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 দিয়েছি দেখেন। একটা দরজাতে আমরা ব্যবহার করেছি একটা হেজবল, একটা হ্যান্ডেল, আর পিছনেও ঠিক সেম একটা হেজবল, একটা হ্যান্ডেল, এবং উপরে দিয়ে দিয়েছি একটা ছিটকেরি। এটা হলো পিছনের সাইড আর এটা হলো সামনের সাইড। তো ভিউয়ার্স, এই শীটগুলো হলো বাইশ গেজের শীট, আর যে চৌকাঠটা আমরা দিয়েছি, চৌকাঠটা দিয়েছি আমরা আঠারো গেজের। তো একটা দরজা এরকম সেম যদি নেন। আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি জানালা। ওনার তিনটা জানালা আছে, পাট্টা জানালা। দেখেন পাট্টা জানালা, এটা এটা হলো এই শীটের সামনে পিছনের সাইড, আর এটা হলো সামনের সাইড। দেখেন এখানে দিয়েছি আমরা দর্শক, এই জানালাতে দিয়েছি চার সুতা স্কোয়ার বার বারো মিলি, সম্পূর্ণ মাল বিএসআরএম। আর যে আমরা একটা শীট দিয়েছি, শীটটা দিয়েছি আমরা বাইশ গেজের শীট। তো এখানে সাইজটা, জানালার সাইজ হলো দর্শক লম্বায় হলো চার ফুট, পাশে হলো তিন ফুট। তো আমরা দিয়েছি বিএসআরএম এর গ্রিল এবং বাইশ গেজের শীট দিয়ে। এরকম জানালা যদি আপনারা নিতে চান, এক একটা জানালা পড়বে ঠিক সেম এইভাবে নিলে চার ফুট বাই তিন ফুট। আর যদি কেউ যদি বড় হয় তাহলে দাম বাড়বে, ছোট হলে দাম কমবে। আর দরজা তো বললাম ওই আপনারা, দরজা হলো একটা একটা দরজা আমরা নিয়েছি বারো হাজার টাকা করে, ঠিক সেম এই ডিজাইন এই মাপের। যদি বড় হয় একটু বাড়বে, আর একটু যদি কম হয় ছোট হয় তাহলে আরো কমবে। আমাদের এখানে দর্শক এই এমএস এর দরজা ছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু এসএস এর দরজাও আছে। দেখেন যাদের নাকি বাজেট ভালো তারা এসএস এর দরজা নিতে পারেন। এসএস এর দরজাও ঠিক সেম এরকম এই সিস্টেমে আমরা দিয়েছি। দোনো পাশে ডিজাইন শিট ব্যবহার করছি এবং আমরা ব্যবহার করছি একটা হ্যান্ডেল লক। দেখেন পাঁচটা চাবি বিশিষ্ট হ্যান্ডেল লক, ঠিক সেম রাজকীয় কাঠের দরজা যেভাবে দেওয়া হয় ঠিক সেম আমরা এভাবে দিয়ে দিয়েছি। দোনো পাশেই ডিজাইন শিট। তো এই ভিডিওটা আমার আগে দেওয়া আছে, আপনারা প্রয়োজনে ওইটা দেখে নিন, তাইলে এটা বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক আজকে আর বড় করব না। তো আমাদের আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। কেউ যদি আমাদের সরাসরি ঠিকানা আসতে চান সরাসরি আসতে পারবেন। গুগল ম্যাপে আমাদের দোকানের নামটা লিখে দিলেই হবে, এম কে স্টিল ইউনিট লিখে সার্চ দিলে আমাদের দোকানে নিয়ে আসবে। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সবাই এবং দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। আর ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো দর্শক আজকের মতো এখানেই, আমি মোহাম্মদ কামরুল হাসান। পরবর্তীতে আমার নতুন আরও ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওতে একটা লাইক দিয়েন যদি ভিডিওটা ভালো মনে হয়। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।